হ্যাঁ, দুধ দিয়ে গোসল করছেন তখন আপনি আমার নিয়ে কথা বলছেন, আমার মার জন্য নাকি আমার তালাক হয়েছে। আপনি আমার ফ্যামিলিরে ছোট করে কথা বলছেন, তাহলে আমি আপনার ছাড় দিব? আপনি আমার নাম উল্লেখ করতেছেন, প্রত্যেকটা ইউটিউবাররা আমার ছবি লাগাইতেছে কেন? আপনার সাথে আমার ডিভোর্স হয়ে যায় নাই? আর আপনি কারে বলতেছেন যে রাস্তার মাইয়া? আর কোন পোলাগো বিদেশি পোলাগো কথা কইছে, পোলাগো ছবি সহ ভাইরাল করেন।
আমি সংসার করার জন্য আমি বিয়ে করছিলাম, একে সুখে রাখার জন্য আমি বিয়ে করছি। আপনারা আমাকে ভুল বুঝছেন, এই বয়সে কি কেউ অভিনয় করার জন্য বিয়ে করে? আরে আমি তো দাঁড়াইলে ভিডিও ফরিতে চলে যায়, ভাইরাল হয়ে যায়। আপনাকে কিভাবে বলেন যে ভাইরাল হওয়ার জন্য নাটক করতেছি? আমার মান সম্মান ইজ্জত ডুবিয়ে কি আমি নাটক করবো, ভাইরাল হবো? বরঞ্চ এই মেয়ে আমাকে, এই তিনটা মেয়ে ইউজ করে গিয়েছে, খোঁচা দিয়ে দিয়ে আমাকে কথা বলছে। আজকে আমি দুধ দিয়ে গোসল কি প্রফেশন এটা, এ কেমন বড় খেলোয়াড় দেখেন, ভাইরাল হওয়ার জন্য পারভেজকে রিকোয়েস্ট করে গানের শুটিং করল।
পরকীয়া করাতে এইমাত্র গ্রেপ্তার হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান। তো আলম হাসান কার সাথে পরকীয়া করেছে? তাছাড়াও অন্যদিকে আলম হাসানের দ্বিতীয় বউ শর্মিলা আলম হাসানের সমস্ত কুকীর্তি ফাঁস করে দেয়। তাছাড়াও ইতিমধ্যে নাকি নিজের খালার ছেলেকে বিয়ে করতে যাচ্ছে শর্মিলা, এমনটাই লাইভে এসে সরাসরি বলে দেয়। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা দেখে আসি কতগুলো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে এই আলম হাসান। তাছাড়াও অন্যদিকে লাইভে কি বলল শর্মিলা, সরাসরি সেই ভিডিওগুলো।
সাক্ষাৎকার আসছেন ডিভোর্সের পরের দিন, আইসা আমার ফ্যামিলির নামে আমার মার নামে অনেক কথা বলছেন, সাক্ষাৎকারের কাট কাট করে অনেক ভিডিও ছাড়া আছে সোশ্যাল মিডিয়াতে। আপনি যদি চান আমি আপনার বিষয়ে স্টেপ নিব, সমস্যা নাই। আপনি বলছেন আমি আপনার বিষয়ে অনেক কথা বলছি, হ্যাঁ, তো এগুলো তো সোশ্যাল মিডিয়াতে আছে, কে কোন জায়গায় কথা বলছে, কে কি করছে, কার কয়টা পেজ আছে, কে কয়টা পেজ চালাইতেছে, এগুলো সোশ্যাল মিডিয়াতে আছে, সমস্যা নাই। তারপরে হচ্ছে হ্যাঁ, দুধ দিয়ে গোসল করছেন তখন আপনি আমার নিয়ে কথা বলছেন, আমার মার জন্য নাকি আমার তালাক হয়েছে। আপনি আমার ফ্যামিলিরে ছোট করে কথা বলছেন, তাহলে আমি আপনার ছাড় দিব? আপনি আমার নাম উল্লেখ করতেছেন, প্রত্যেকটা ইউটিউবাররা আমার ছবি লাগাইতেছে কেন? আপনার সাথে আমার ডিভোর্স হয়ে যায় নাই? আর আপনি কারে বলতেছেন যে রাস্তার মাইয়া? আর কোন পোলাগো বিদেশি পোলাগো লগে কথা কইছে, পোলাগো ছবি সহ ভাইরাল করেন, সমস্যা কি? আমি পোলা করেন ইস, আর কি জানা বললো যে ভাই আমি চুপ থাকতে চাইতাছি যে আমি এই লোকের বিষয়ে কোনো কথা বলবো না। এই যে আমি নিজের ঘরে আছি, আমি কিভাবে ওই মোহনার সাথে গিয়ে থাকতেছি বুঝলাম না। ভিডিও করার খাতিরে সবার সাথে সবার মিশে। এই লোক তো একদিন বলছে যে মোহনা নামের মেয়েটা ভালো, এই যে একটা সাক্ষাৎকারে বলছে যেদিন ডিভোর্স হয়েছে তার দুই দিন পরের সাক্ষাৎকারে সে বলছে মোহনা নামের মেয়েটা ভালো, তখন আবার এখন আবার ওই মেয়েটা খারাপ হয় কিভাবে বুঝলাম না। এই মেয়ে নিয়ে তো অনেকবার আমার সংসারে ঝগড়া হয়েছিল, এখন আবার এই মেয়ে খারাপ হয় কিভাবে? পরে মো আপু, মো আপুর বিষয়ে ওই লোকটা জানে না জানে না যে ওই মেয়েরা টানতাছে, মানে এই লোকের সমস্যা কোন জায়গায়? সে কতক্ষণ মো আপুরে টানে, কতক্ষণ মোহনারে টানে, এর মানে কি? হ্যাঁ ভাল লাগতাছে না, একটা মেয়ে চুপ করে রয়েছে, ভাল লাগতাছে না, হ্যাঁ নিয়ে কি আমি কোনো কথা বলছি না কোনো ভিডিও বানাইছি?
আমার একা একা ঘরে ভালো লাগে না তো কেমনি?
মানে আমি একটা বুঝলাম না, একটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে, মেয়েটা কিভাবে আছে না আছে সে কি জানে? আমি কান্না করবোই, কারো কোনো সমস্যা, আমার কষ্ট লাগছে আমি কান্না করতেছি, তার জলে কে? সে তার মতো ভিডিও বানাক।
মাথার কাপড়টা দে।
এমডি আকবর, শর্মিলা তোমার অনেক ভালো মনে করছিলাম, তুমি অনেক খারাপ। হ্যাঁ আমি খারাপ জান ভাই, আমার ভালো আর খারাপ দিয়ে আপনাদের দেখার বিষয় কি? এখন আমার নিজেরে উফ কি কইতাম, আমি বলি আমি আমার বাসা ছাড়া আমি কোথাও থাকি না, আর আমি ওইরকম বাহিরের মেয়ে না যে রাস্তাঘাটে থাকবো। সে বলে শর্মিলা এখনো সময় আছে বাসায় যাওগা, আমি তোমার ভালো চাই। সে ভালো চাইলে সে আমার নিয়ে খারাপ কথা বলে কিভাবে? সে আমার এতই ভালোবাসে, তাই ছাড়লো কে? সেদিন সে আমার ধরে রাখতে পারলো না। সে যদি একবার আমার হাত ধরতো আমাদের ডিভোর্স হইতো, সে ডিভোর্স দিল কেন? এখন সে নেকা কান্না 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 শুরু করছে।
আমার বাবারে যদি হাতে ধরে যদি কইতে আমার বাবা দিত না,
সে আমার বাপ মার সাথে কথা বলছে এখনো পর্যন্ত, এখনো বলে তখন কোনো কথা কইছিল? কথা কয় না। এখন কি বুঝাইতে চাইতেছে? হ্যাঁ শুধু শুধু আমার এলাকায় কোনো কথা কইেন না। আপনি আমার নিয়ে অনেক কথা কইছেন, অনেক মানহানি করছেন। দুধ দিয়ে গোসল করে আপনি কি বুঝান, কি বুঝাইতেছেন? দুধ দিয়ে গোসল করে মোহনার সাথে আমার সম্পর্ক থাকতেই পারে ভিডিও করার খাতিরে। আপনার সাথে থাকা অবস্থা এক সম্পর্ক, আপনার সাথে শেষ, এখন তার সাথে আমার ভিডিওর খাতিরে সম্পর্ক। এই নিয়ে আপনি উল্টাপাল্টা কথা কন কি লিগা? আর আমি তো থার্ড ক্লাস ফ্যামিলির মেয়ে না, আমার ফ্যামিলি ভালো আছে, যথেষ্ট ভালো আছে। আমার বাপ মা তো আমার রাস্তায় রেখে দিব না। যদি আমি রাস্তায় মানুষের বাসায় থাকতাম তাহলে আমার বাপ মা আমার ঘর উঠাইতো না, রাস্তায় নামাই দিত।
আর আমার ঘুরতে গাড়তে দিছে, আমার মন ভালো লেগে ঘুরতে গাড়তে দিছে।
কেমনে কয় আমি নাকি বাহিরে আছি? কোন দিক থেকে বাইরে যে আমি আমার ঘরে ঘরে বহা? হ্যাঁ কি আমার ঘর চিনে না? এই যে ঘরের ভিতরে বহা আমি।
কর যে তুই ঘরে খাটের মধ্যে ঘুমায় না থেকে যাস না, দেখ তুই।
আচ্ছা ভাই, আপনার আমি এই যে দেখাই দিলাম, আপনার তো মনে হইতেছে যে আমি মোহনাগো বাসায় আছি। আমি মোহনাগো বাসায় নেই, এই যে দেখেন আমি আঙ্গো ঘরে আছি। এবার হইছে আপনি আর আমার লগে কোনো কথা মতা কইেন না, আপনার লগে আমি কোনো কথা কইতে চাই না। হ্যাঁ তো আর আপনি ডায়েরি দিয়ে কি দেখাইলেন? ডায়েরি তো যা লেখা আছে পড়েন বইয়ে বইয়া। রাহি বাই। আর আপনার আমার লাইয়ের কোনো কথা কইেন না, আমি লাইভে এসে জাস্ট দেখাইতে, আমি আমার বাপের বাসায় আছি, ঘরের ভিতরে আছি। শুধু শুধু মোয়া পরে টানের কি লেগে আমি বুঝলাম না, মোয়া আপনার কি ক্ষতি করছে? এ বেডি আপনার কিছু করছে? এই বেডি আমার হাসি খুশি রাখানোর জন্য আমার সাথে কথা বলে। পার্লারের মেয়ে পার্লারের মেয়ে কথা কইতাছেন কি লেগা?
এই বেটি আমার জীবন বাঁচাইছে, কইতারস এই বেটি আমার জীবন বাঁচাইছে, নাহলে আমি এতদিন কবরে থাকতাম। তুই তো আজ আস নাই।
কয় মেয়ে কান দে, মাইয়া ভিডিও করে কিভাবে? আচ্ছা উনি কি ভিডিও করা বন্ধ করছে? আমার আমি ভিডিও করি কিভাবে? উনি ভিডিও করা বন্ধ করছে? হ্যাঁ আমার নামে থানায় গিয়ে মামলা দিব, এটা করবো এটা করবো, আমি ছাড় দিয়ে দিব? দরকার হলে কোনো তদন্ত করেন, সঠিক তদন্ত করেন, কি আগে শুরু করছে এগুলা, সঠিক তদন্ত করে বাইর করেন। শর্মিলা কয়টা সাক্ষাৎকার দিছে আর ওই লোক কয়টা সাক্ষাৎকার দিছে, এডিও বাইর করেন, সমস্যা নাই।
সাংবাদিকের প্রতিদিন আইতা সাংবাদিক সাংবাদিক সাক্ষাৎকার নেওয়ার লেগে আমার বাপ মা কি যাইতো সাংবাদিক কাছে দুনিয়ার কথা কইছে, এরপর তো আমার বাপ মা তাড়াতাড়ি করে তোকে বাইতে গেছে না, তো এখনো তো যাইতো না।
আমি ওনারা তুই তুই করে কথা কইনি, উনি আমার তুই তুই করে কথা কইছে। ওনার ব্যবহার দেখে আপনারা বুঝেন না উনি কেমনে কথা কইতাছে। আমি জাস্ট দেখাইতেছি যে আমি বাসায় আছি নাকি আমি কোথায় আছি, বুঝতে পারছেন? আর ওনারা নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই গা। এতই যেহেতু বুঝতেছে ওনার সংসার একটা মাইয়া নষ্ট করছে, তখন বুঝলো না, তখন বুঝলো না মানুষের কান কথা শুনতে গেল কি লেগে? সে জানে না তার বউ কত ভালো আছিল না কত খারাপ আছিল। হ্যাঁ সমস্যা নাই গা, আমি আমার মতো আছি। আমার নিয়ে এখন এত জ্বলতাছে কে লেগে? হ্যাঁ এখন জ্বলতাছে কে? আমি তো বাইরে ঘোরাঘুরি করতেছি না, কোনো বেড়া গলা গিয়ে থাকতেছি না। ফ্যামিলি আছে আমার। আমি যদি বাইরে কোনো জায়গায় গিয়ে থাকতাম, কোনো বেড়া গলা গিয়ে থাকতাম, তাহলে আমার ফ্যামিলি আমার বাসায় জায়গা দিত না। হ্যাঁ, আর সমাজ নিয়ে বসবাস করতেছি, সমাজ ছাড়া বসবাস করতেছি না আমরা। আর আমি তো কারোর বিরুদ্ধে কোনো কথা বলতেছি না, সেই আমার নাম বারবার করে উল্লেখ করতেছে। তার নাম কে উল্লেখ করছে? এখনো পর্যন্ত আমি তার নাম উল্লেখ করছি? তার সাথে আমার সম্পর্ক নাই। আমি মোহনারে নিয়ে ভিডিও বানাই না, মহাপুরে নিয়ে ভিডিও বানাই না, আরো কারোর ভিডিও নিয়ে বানাই। তার সমস্যা কই? সে মেয়ে খারাপ, তার বলতে হইব কেন? কে খারাপ কে ভালো সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা তার বলতে হইব কেন? আমি বলছি তার মেয়ে খারাপ? আমি বলছি সে কোন বাবি আইনা যে সাক্ষাৎকার দিছে এই বাবি খারাপ? আমি বলছি এখনো পর্যন্ত? সেও তো আমার নিয়ে অনেকগুলা মানুষ লটায় পটায় দিছে, আমি কি কিছু বলছি? এখন একটা ফেক আইডি খোলা হয়েছে, একটা না অনেকগুলা ফেক আইডি খোলা হয়েছে, ফেক ইউটিউব চ্যানেলও খোলা হয়েছে যেগুলো আমার না। সেগুলাতে যদি ছবি কাট কাট করে নিয়ে নিয়ে যদি এগুলা দিয়ে ছাড়ে, এটা কি আমার দোষ? আমার দোষ এগুলা? সে কেন তাইলে মোরে টানতাছে, মোহনারে টানতাছে, মাঝখানে আমার টানতাছে? কয়দিন কয় আমার বান্ধবী মিমের জন্য সংসার ভাঙছে, কয়দিন কয় আমার বড় বোনের জন্য সংসার ভাঙছে, আমার মায়ের জন্য সংসার ভাঙছে, এখন মোহনার জন্য সংসার ভাঙছে, আবার কয় ইমরান ভাইয়ের লেগে সংসার ভাঙছে। মানে কি কি চলতাছে এগুলা? হ্যাঁ, আর আমি এরকম থার্ড ক্লাস না যে মানুষের বাসায় গিয়ে রাতে থাইকা আসবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কাম করতে শুনি কেউ কিছু
তার সাথে আমার ভিডিও করার খাতিরে কথা হইছে, তাছাড়া কোনো কথা হয়নি। এতই ভালোবাসতেন তাহলে ছাড়লেন কে? ডিভোর্স দিলেন কে? ডিভোর্স দেওয়ার আগে মনে আসছিল না? হ্যাঁ, বদনাম তো কম করেন নাই, আপনি তো জুতা মেরা গরুদান করতেছেন। ভাই আপনি বন্ধ করেন এইসব কিছু, বন্ধ করেন, শেষবারের মতো বলতেছি, বন্ধ করে দেন। আপনার নিয়ে আমি কোনো কথা কইতাছি না, আপনি আমার নিয়ে কোনো কথা বলবেন না।
এখনো ভালো হয়ে যায়।
অনেক মান সম্মান মারছেন, আপনার থেকে তিন লাখ টাকা নিয়ে আই পড়ছি, ব্যবসা করতে আইছি, বাইরে লওয়ার লেগে আপনার কাছে গেছি, অনেক কথা বলছেন। আপনি আমার নিয়ে কোনো কথা বলেন নাই, আবার অনেক কথা ছাড়ও দেন নাই। একবারে যা হয়েছে তাও বলছেন, যা হয় নাই তাইও বলছেন। বাদ দেন ভাই, বাদ দেন, আমি আমার মতো আমার বাঁচতে দেন না। আপনি চাইতেছেন যে মেয়ের আমি বাঁচতে দিব না। আমি জামাই থাকতে পরপুরুষের সাথে কথা কথা বলি নাই, বুঝছেন? আর একটা মেয়ে একটা ছেলের যদি ভালো না বাসতো, সে মেয়ে কখনো সুইসাইড করতে চাইতো না। অন্য পুরুষের ভালোবাসলে আমি তার বাসায় গিয়ে সুইসাইড করি কেন? অন্য পুরুষের ভালোবাসলে তার বাসায় গিয়ে যদি সুইসাইডই করে থাকি আমি, তাহলে আবার তার সাথে আপনার সংসার করি কিভাবে? সে আমার তো সুস্থ করে নিয়ে এসেছে, তাহলে আমি অন্য জায়গায় যেতে পারলাম না। সে যেহেতু বলছে আমি আমার আগের হাজবেন্ডের জন্য সুইসাইড করছি, সুইসাইড করতে গেছি, হ্যাঁ, তাহলে সেই জায়গায় আবার আমি আগের হাজবেন্ডের জন্য সুইসাইড করতে গিয়ে আবার আমি কি লেগে তার লোক আট মাস সংসার করলাম? আমি তো আমার আগের হাজবেন্ডের কাছে যেতে পারতাম।
সে তো আমার বয়সের ছিল, সেম বয়সের, সেখানে না গিয়ে আমি তার সাথে আট মাস কেন সংসার করলাম? কথা ধরলে অনেক কথা ধরতে পারি, তারে ভালোবাসতাম বিধায় তারে ছাড়তে পারতাম না বিধায়, তার কিছু খারাপ দিক দেখছি নিতে পারি নাই বিধায় সুইসাইড করতে গেছি। একটা মেয়ে কম পর্যায়ে গেলে সুইসাইড করতে যায় না। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে পঁচিশ রমজানের ঘটনা দেখাই। সে আমার হাজবেন্ড ছিল, এই যে দেখাই, সরো তোমা,
আর এটি দেখার দরকার নেই তো,
সরো সরো সরো, এই যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে আমাদের দরজা, আমাদের এই যে কাঠের দরজা আছে না, কাঠের দরজার ভিতর অনেক স্পট আছে, এগুলো দেখানো যাবে না।
এটি দেখেন আরো খুব
পঁচিশ রমজানে তার টর্চার সহ্য করতে না পারে, তখনও কিন্তু আমার ডিভোর্স হয়নি, সহ্য করতে না পেরে আমি সুইসাইড করতে গেছি। পারতাম না, যদি আমার ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো তখনও তো আমি ভিডিও অন করে সুইসাইড করতে যেতে পারতাম, সারা বিশ্বের সাক্ষী রাখতে পারতাম। সেটা তো করি নাই। সেটা না কইরা নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় দরজা লাগায় সুইসাইড করতে গেছি। আমার বাবা বাবা আমার দরজা ভাঙ্গা বের করছে। তখন সে বলছে তার একটাই কথা ছিল, সে মরে নাই, মরে গেলে ভালো হইতো। সে হাজবেন্ড হয়, সে আমার এত ভালোবাসে, সে আমার মৃত্যু কামনা কিভাবে করে? তাই আমি বলি আমার নিয়ে আর কথা বললেন না, বাদ দেন, বাদ দেন, সবকিছু শেষ।
মরেই গেছে গা, পঁচিশ রমজানই মরে গেছে।
শর্মিলা তো পঁচিশ রমজানে মরেই গেছে, শর্মিলা পঁচিশ রমজানে মরে গেছে গা।
শেষ।
এখন যেটা বাইচা রয়েছে না, এটা মরা হয়েও বাঁচার মতো বাইচা রয়েছে। আর আপনারা আমার নিয়ে কিছু কইরেন না, কথাও কইরেন না, আমারে আমার মতো বাঁচতে দেন। আপনি কি লেগে আমি বুঝলাম না, আমারে টানেন কে ভাই? আমি যার সাথে ইচ্ছা তার সাথে ভিডিও করবো, আপনার সমস্যা কই? আপনি যদি ভালোবাসতেন তাহলে আপনি এত কিছু করতেন না। ভালোবাসলে আপনি আমার আগলায় রাখতেন, আমার ছাড়তেন না কখনো, বুঝতে পারছেন? ভালো থাকেন, ভালো থাকার লেগে এত কিছু করছেন, ভালো থাকেন। শুধু শুধু অন্যের দোষ দিয়ে লাভ নেই, বুঝছেন? মোহনারে দোষ দেন, মোরে দোষ দেন, মিমেরে দোষ দেন, আমার মায়ের দোষ দেন, আমার বোনের দোষ দেন, এত মানুষের দোষ দিয়ে লাভ নাই তো। পরে দিয়া ইমরান রে দোষ দেন, ইমরান বাইরে, এত মানুষের দোষ দিয়ে লাভ নাই। যে লোক নিজের দোষ খুঁজে না বাইর করতে পারে সে মানুষের দোষ দিয়ে কোনো লাভ হয় না। সংসার এখন শেষ, এখন কি সংসার আবার ফিরাইবো? ফিরা সম্ভব? ফিরানো সম্ভব না। তাহলে কেন এখন দোষ দিতেছেন? আপনারা নিয়ে আমি কিছু কইতাছি? এখন ফেক আইডির কাছে একটাই রিকোয়েস্ট, যারা ফেক আইডি খুলতেছেন বা ফেক আইডি খুললে আলমের আমার ছবি ছাড়তেছেন, দয়া করে আমাদের ছবি বা কোনো কিছু নিয়ে ছাইরেন না, বাদ দেন। এই জায়গায় সবকিছু বন্ধ করেন। অনেক হইছে, অনেক হইছে, পরিবারের ফ্যামিলির সবকিছু শেষ। সে বলছে তার জীবন নষ্ট করছি, আমার জীবন কি নষ্ট হয় নাই? হ্যাঁ, আপনার মনে হয় আমি একটা ভালো ফ্যামিলিতে যাইতে পারবো? আমি তো মেয়ে, আপনি তো দুই দিন পর একটা বিয়ে করে আনতে পারবেন। আপনার জন্য মেয়েরা বিয়ে বসার জন্য বয়ে রইছে, কারণ যার টাকা আছে তার কাছে মেয়েরা বিয়ে বই বই, বুঝছেন? আমি ভালো ফ্যামিলিতে যাইতে পারবো? নিজেরা যে গুছাই নিতে চাইতেছি সেটাও পারতাছি না।
নিজের একটু ভালো রাখতে চাইতে সেটাও পারতেছেন। আপনি চাইতেছেন শর্মিলার জন্য ভিডিও করা অফ করে দেয়। দেখেন এক কয়েকদিন চুপ করে থাকা শুরু করছেন কি আপনি? এখন মানুষের দোষ দিয়ে তো লাভ নেই। নিজেদের সমস্যা যদি নিজেরা মিটাই নিতাম, আজকে মানুষের দোষ দেওয়ার কোনো ইয়ে ছিল না। নিজেদের সমস্যা নিজেরা না মিটাইয়া এটা পাবলিক করছেন, পাবলিক কইরা শেষমেশ সংসার শেষ। এখন মানুষের দোষ দিতেছেন, দোষ দিয়ে কি লাভ হইতাছে? কোনো লাভ হইতাছে না। বাদ দেন এগুলা, এগুলা বাদ দেন। আপনি ভালো মানুষ, ভালো থাকেন। আমারে খারাপ বানাইছেন, যাই করছেন, আমার তো জীবনটা শেষ করছেনই। নিজের মতো করে বাঁচতে থাকেন, আর কথা বলতে চাই না।
বলেছিলাম যে শর্মিলার কিছু গোপন বিষয় আমার কাছে আছে, সেগুলো পাবলিশ করব, কিন্তু সময়ের আসলে ওকে অনেক ভালোবাসতাম, এই যাবত ভালোবেসে আসছি, ডিভোর্সের পরও মন থেকে তাকে ভালোবাসতাম। আমি তার ব্যাপারে এগুলো পাবলিশ করতে চাই না, কিন্তু নিরুপায় হয়ে দুধ দিয়ে গোসল করা পর্যন্ত এই যে ডকুমেন্ট নিয়ে দাঁড়াইছি, বাচ্চাটা কিভাবে নষ্ট করছে সে এবং তার মা, সেই প্রমাণটাও দেবো প্ল্যান পরিকল্পিতভাবে, এবং তার সেই ট্যাবলেট খাওয়ার আগের জামাইয়ের জন্য যে আমি ওয়াশ করে নিয়েছিলাম সেই ভিডিওটা উপহার দেবো। প্রবাসীদের কাছ থেকে ইমো ফ্রিল্যান্সিং করে যে টাকা নিছে সেটাও আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলি, এই যে এই যে ডিসপ্লের সামনে প্রথম যে মেয়েটার ছবিটা দেখতে পাচ্ছেন, যাকে মোহনা নামে চিনেন, এর নাম মোহনা নয়, এর আসল নাম হচ্ছে রত্না। এর তিনজন কলিগ, ওই ময়মনসিংহ গফরগাঁওয়ের তিনজন কলিগের সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, এবং তার সাথে গাজীপুর গত তিন বছর পূর্বে যে মেয়ের সাথে একসাথে ছিল, এই মোহনার কোথায় যাতায়াত, অবিবাহিত বলে আমি সে স্বীকার করছে যে আমার কাছে এই পর্যন্ত তার তিনটা বিয়ে হয়েছে, আগে দুইটা, এবং বর্তমানে একটা সাদ নামের ছেলের সাথে বিয়ে হয়েছে, সে পূর্বাচল আছে। কিন্তু একটু আগে তার কলিগের সাথে আমি কথা বলছি, এই মোহনার বিয়ে হয়েছে নাকি ছয় থেকে সাতটা। এটা আমার কথা নয়, সে আবার আমার বলতে পারে আমার বিয়ে হয়েছে, প্রমাণ করে জানি দেখায়। কিন্তু আমি এই কেবল তার এলাকার ওই তার বাড়ি যে যে জায়গায়, তার আব্বার নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান সাহেবের কাছে আমার অনুরোধ, আপনার মেয়েকে গত চার থেকে পাঁচ বছর পূর্বে এলাকা থেকে বের করে দেওয়া হয় এবং এই গাজীপুরের এখানে সে দুইটা বিয়ে করে যায়। আমার কথা আপনি মিলিয়ে নিন। এখন বর্তমানে বিয়ে করছে করছে সাদকে, এবং মোহনার এই মোহনা নামক রত্নার মূল নাম হচ্ছে রত্না। ওনার কাজই হচ্ছে গিয়ে অবিবাহিত বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলে, কম বয়সী ছেলেদের বিয়ে করা। এই মোহনা আমার বাসায় আসছে ভাইরাল হওয়ার জন্য কন্টেন্ট তৈরি করছে। এই শর্মিলাকে এই মোহনা নষ্ট করে ফেলছে, এই শর্মিলাকে এই মোহনা নষ্ট করে ফেলেছে, প্রমাণে যাচ্ছে। দেখেন শুরুতে মোহনা যে এই সরি শর্মিলা যে আগের জামাইয়ের জন্য আমার বাসায় দুই পাতা ট্যাবলেট খাইছিল, এই দেখেন ভিডিও, এই যে আমি এগুলা প্রয়োজন পড়লে আমি পাবলিশ করব। তো শর্মিলাকে আমি বাঁচানোর জন্য কথাগুলো আজকে ক্লিয়ার করতেছি। এটা হচ্ছে শর্মিলা সেদিন ওয়াশ করার জন্য যে হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটালের এটা হচ্ছে হসপিটাল থেকে যখন ওয়াশ করার পর বের করি তখনকার ভিডিও। এটা হচ্ছে ওয়াশ করার রত অবস্থায় ভিডিও শর্মিলা, দেখেন এই হচ্ছে ওয়াশ করা অবস্থায়, ওয়াশ করানোর পর তাকে যখন বেডে নিয়ে আসা হয়, এটা হচ্ছে বেডের উপরে যখন এসে বসে। আমি এখন পর্যন্ত এই ভিডিও পাবলিশ করি নাই। এখন দেখাচ্ছি সে যে বাচ্চা নষ্ট করছে, তার পরিকল্পিত একটা প্ল্যান ছিল তার এবং মায়ের, এটা দেখাচ্ছি। আপনারা আমাকে শুধুই ভুল বুঝলেন এতদিন, আমি বলেছিলাম আমার কাছে ডকুমেন্ট আছে, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। তো এখন যাচ্ছি ডকুমেন্টস দেখেন, এ হচ্ছে শর্মিলার হাতের হ্যান্ড রাইটিং, ও যখন আমার বাড়ির থেকে আমার সমস্ত ডকুমেন্ট চুরি করে নিয়ে যায়, একদম বাচ্চা নষ্ট করা থেকে শুরু করে এগুলো হচ্ছে তার সমস্ত লেখা। কিন্তু এর আগে এটা আমি বের করছিলাম কালকে, এর আগে শর্মিলা একদিন আমাদের সংসারী দাম্পত্য জীবন নিয়ে এই জিনিসগুলো লেখে। তো এইখানে সর্বশেষ যে লেখাটা উল্লেখে গিয়েছিল বাচ্চা নষ্ট করার বিষয়, সেটা দেখেন আমি কালকে রাতে এটা পাইছি। কালকে রাতে পাওয়ার পর আমি যদি ওরে আমার সামনে পাইতাম যে বাচ্চাটা ওইভাবে ওর ওর মা নষ্ট করছে, তাহলে জীবনে আমি প্রয়োজন পরে একশো বছর জেল খাটতাম, নয় ফাঁসির কাস্তে ঝুলতাম, ওর গোষ্ঠী শুদ্ধ আমি তামা করে দিতাম। এখানে লেখা গেছে আর আপনারে বুঝার তৌফিক দিক। আর সেই দিন পাড়ার মতো সামনের জোর গলায় বলেছিলেন, কিসের বাচ্চা, আমার পেটে অনেক বড় সিস্ট, আমার কোনোদিন বাচ্চা হবে না। এই মোহনারও এত বড় সিস্ট, এই যে মোহনা নামক রত্নার এবং শর্মিলারও অনেক বড় সিস্ট, এই সিস্টের কারণেই আমার হসপিটালে অনেকদিন দৌড়াদৌড়ি করতে হয়েছে। তারপরে লেখছে আমার এই বাচ্চা কোনোদিন হবে না, হ্যাঁ আসলে আমি আর এই বাচ্চা রাখবো না, বেইমান আর মিথ্যাবাদীর বাচ্চা বেইমানি হবে, তাই আমি আর এই বাচ্চা রাখবো না। আপনার বাসায় আসার পর থেকে অনেক সম্মান দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে। খুব শীঘ্রই সবকিছু শেষ হবে, আর সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। এ প্ল্যান করে এসেছিল যে আমার বাসা থেকে চলে যাবে, ওই বাচ্চাটা নষ্ট করবে এই শর্মিলা। এর মাস্টার প্ল্যানার হচ্ছে মোহনা, আর মাস্টার প্ল্যানারকে সেইটাও ক্লিয়ার করব। মোহনা যখন দেখছে এই মোহনা ভাইরাল হওয়ার জন্য আমাদের বাসায় আসছিল, ওই গানের শুটিং পারভেজের সাথে রিকোয়েস্ট করে এই মোহনা অংশগ্রহণ করছিল। এই মোহনা নামক রত্নার আমি অনেক তথ্য বের করেছি। আর এর ডান পাশে যে মেয়ে আছে হচ্ছে পার্লারের মেয়ে, প্রত্যেকটা মেয়ের কয়টা করে বিয়ে হয়েছে হিসাব ছাড়া এবং ঘর ছাড়া। মোহনাকে বাড়ির থেকে বের করে দিয়েছে চার পাঁচ বছর আগে। এইটা হচ্ছে বের করলাম কিসের জন্য, ওর হ্যান্ড রাইটিং এবং আমাকে ডিভোর্স দেওয়ার হ্যান্ড রাইটিং একদম সেম, এবং পুরো ডায়েরির লেখা একদম সেম। ও আবার কইবেন যে এতদিন পরে কেন বের করলাম, এতদিন পর আমি বসি বের করি না। এটা হচ্ছে মোহনার লেখা, শর্মিলা যে নাম লেখছে আর ওইটার লেখা। আমি এগুলা লেখটা করতেছি কেন জানেন? এনি টাইম এনি how, এই তিনটা মেয়ে যে লেভেলের যে লেয়ারের খেলোয়াড়, আমাকে নাই করে দিব। কালকে এই দুইজন ব্যক্তি আমাকে হুমকি দিছে অলরেডি। এই শর্মিলা আমাকে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করছিল, আমি ওর গোষ্ঠী সুদ্ধা ব্লক করে দিয়ে রাখছি। এই শর্মিলার গোষ্ঠী সুদ্ধা ব্লক, ওর ভালোবাসার গোষ্ঠী গেলে আমি মন থেকে ভালোবাসতাম, কিসের ভালোবাসা? আমাকে পুঁজি করে চাঁদা করে যায় বিজনেস শুরু করে দিছে, আমার লাইফটা বরবাদ করে দিছে, আমার সন্তানের জীবন নষ্ট করছে শর্মিলা। এই দেখেন সব ব্লক করছিলাম, এটা ব্লক করতে পারি নাই। এই যে ফোন দিছে আমার যাওয়ার কথা কয়, হুমকির কথা দিয়া, এই যে দেখেন ডিলিট করে দিছে। আর এই মোহনা যে আমাকে হুমকি দিছে, যা করছে, যতক্ষণ কথা বলছে এই শর্মিলার কাছে যাওয়ার আগ পর্যন্ত ও কত বড় খেলোয়াড়, আমি এটা কখন ও প্রবাসীদের কাছ থেকে যে ইমো ফ্রিল্যান্সিং করে টাকা নাই, আমি এত প্রমাণ আজকে দেখাইতে পারব না একসাথে। আমি শর্মিলাকে বলতেছি, আপনি আমার কাছ থেকে টাকা নিয়েছেন, ডিভোর্স দিয়েছেন, ওই ওকে, আপনি সুন্দর জীবন আপনি ই করেন, ডিজার্ভ করেন, আপনি এক ছেলের সাথে এখনই শুরু করছেন। এই তিনটা মেয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া।
আমি এত স্ট্রংলি লাউডলি কিভাবে কথা বলতেছি জানেন? আমি জানি এই তিনটা মেয়ে আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে দিতে পারে, কারণ এদের অ্যাক্টিভিটিস যা, এবং এই মোহনা এমন লেভেলের, মোহনা নামক রত্না, এর নাম মোহনা না, এর নাম হচ্ছে রত্না। গফরগাঁও এলাকা যারা ভিডিও দেখে থাকেন, আমি অলরেডি তিনজনের কাছ থেকে এই রত্না নামক মেয়েটির ডকুমেন্টস পাইছি, এবং সাদ নামের যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওই ছেলের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, এগারো লক্ষ টাকা কাবিন দিয়ে এই মেয়ের সাথে, এই মেয়ের থেকে দুই বছরের ছোট। আমি সাদ ভাইকে বলবো, আপনি ইমিডিয়েটলি যদি কিছু থেকে থাকে নাও থাকে এর কাছ থেকে সংশোধন হয়ে যান, আর আমার নাম্বার না থাকলে আমার মেসেঞ্জারে নক করেন, আমি এর তিনটা কল রেকর্ড আপনার কাছে পাঠিয়ে দেবো। এমনকি এই মোহনা তার বান্ধবীর সাথে যাদের সাথে ছিল তার দুইজনের কল রেকর্ড আমার কাছে অলরেডি আছে, যে সে কোথায় যাতায়াত করতো, তার কাজ কি, তার প্রফেশন কি। আমি লাইভটা করতেছি এই জন্যই শর্মিলাকে এই মোহনা নষ্ট করছে। গত কয়েকদিন পূর্বে হাঁসের মাংস দোকান উদ্বোধনের নামে আইসা এই মোহনা সাপ্লাই করে দিয়েছে এই মেয়েকে। এই শর্মিলা যার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, একে অলরেডি সাপ্লাই করা শুরু করে দিয়েছে। আরো দেখাচ্ছি, ভাবছে যে আমি মনে হয় এগুলা মানে বের করতে পারব না, ওর ইয়েরটা আমি দেখাচ্ছি, একটু একটু সময় দেন। এমনকি শর্মিলার এলাকারও ও যেভাবে চলছে, যে অ্যাক্টিভিটিস করছে, ওর আগের জামাই যেটা, সেটাকে ডিভোর্স দিয়েছে আমার শাশুড়ি, এবং আমাকেও ডিভোর্স করিয়েছে আমার শাশুড়ি। ওর ইমো ফ্রিল্যান্সিংটা দেখাই, পাঁচটা এই শর্মিলার পাঁচটা ইমো ফ্রিল্যান্সিং এর তথ্য রেকর্ড অলরেডি আমার কাছে আছে। আপনারা কেন আমাকে ভুল বুঝছেন? এই মেয়েকে নিয়ে আমি বিজনেস নয়, বরঞ্চ এই মেয়ে বিজনেস করার জন্য আমাকে বিয়ে করছিল। এটা হচ্ছে এড এলাকার আশেপাশের আইডি, এই হোয়াটসঅ্যাপ দেখেন, তার সাথে আমার কথা হয়েছে দুই হাজার তেইশ সালের এই শর্মিলার এমন ডকুমেন্টস এই ছেলের কাছে আছে যেটা দিতে ভয় পাইছে যে যদি এই ছেলে সহ মেয়ে ভাইরাল হয়ে যায়, এজন্য এই ডকুমেন্টসটা সে আমাকে দেয় না। অনেক রাত পর্যন্ত আল্লাহর নামে শপথ পর্যন্ত করিয়েছিল আমাকে। এখন যাচ্ছি ইমো ফ্রিল্যান্সিং এর সেইটা। আহ ওই ছেলে অবশ্য আমাকে পারমিশন দিয়ে দিছে প্রবাসী থেকে। আহ ইস রে, তারা হারিয়ে লেগে, একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকেন। আমাকে হুমকি দিচ্ছে, আমি যার কারণে এগুলা করতেছি, কারণ এনি টাইম এরা আমাকে নাই করে দিতে পারে তিনটা মেয়ে। আর নাই হওয়ার পূর্বে আমি এই জিনিসগুলা ক্লিয়ার করা উচিত। আরেকটা কথা বলবো, যারা এর সাথে উঠা বসা করছেন গাজীপুরে যারা ছিল আর এর বান্ধবী যারা, তারা অবশ্যই জানেন এই মোহনা কিরকম। সে আমার বাড়িতে আইছে, আমারটা খাইছে, ভাইরাল হওয়ার জন্য আমার পিছে ঘুরছে। যখন দেখছে শর্মিলা কান্দা কান্দা ভিডিও বানাইছে, শর্মিলার পজিটিভ বিষয়টা মানে পজিটিভ আসছে, এই যে পাইছি ছেলের ছবি সহ, এই যে দেখেন আমাকে দিয়ে দিছে, বলেছে প্রয়োজনে আমার ছবি সহ পাবলিশ করবেন। এ হচ্ছে আপনাদের শর্মিলার ভাবির ইমো ফ্রিল্যান্সিং। এ নাকি কালকে কইতে পারে না সাইবার ট্রাইব্যুনালে যাইবো, সাইবার ট্রাইব্যুনালে যে যাইবো আর গোষ্ঠী শুদ্ধ প্রমাণ আমি সংগ্রহ করে হালাইছি এই এই তিনটার। ও কিসের সাইবার ট্রাইব্যুনালে যাইবো? এরা হচ্ছে ছেলেদের জীবন নিয়ে খেলা করে। আমি সব প্রমাণ নিয়ে আদালতে যা দাঁড়িয়ে যাবো।
ইস রে, আচ্ছা যাই হোক, ছবিটা দেখাইতে পারতাছি না। প্রথমে আমাকে নক করছে গভীর রাতে, আমি দেখি নাই, পরে দুপুরবেলা সকালবেলা দেখছি। পরে যখন তার ভয়েসটা আমি প্লে করি, দেখেন
ভাই আসসালামু আলাইকুম।
অসংখ্য ভয়েস পাঠাইছে।
অনেক সিস্টেম ভাবে অনেক রকম ভাবে সে আমার থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে। সে বলছে তার মা অসুস্থ, তার বোন অসুস্থ, এগুলা বইলা সে আমার থেকে প্রায় আহ, ওনার সাথে আমার কথা হচ্ছে প্রায় দুই মাসের উপরে। সেইভাবে নিতে নিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা নেওয়া হয়েছে আমার থেকে, ঠিক আছে। এখন আমার নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে রেখে দিচ্ছে।
এখানে আরো আট নয়টা মেসেজ আছে আমার, ডেট সহ তারিখ সহ সবকিছুই আছে। আমি একটা ছেলে মানুষ, আমি কান্না করতে পারব না। এই মেয়ে ডিভোর্সের আগে কান্দা কান্দা তিনটা পেজ উঠাইছে, কান্দা কান্দা তিনটা পেজ উঠাইছে। তার এই যে লগে যারা, এরাও পেজ উঠাইছে। আর এই মেয়েটা হচ্ছে কি বলে আপনার এই যে বরাবর গ্রামে, ওনার নাম হচ্ছে মৌ। আমি আর চিনি না জানি না, আমার এই এই শর্মিলারে উস্কিয়া দিছে। ইমরান এবং তুহার যে ভিডিও কয়দিন আগে দেখেছেন, এই শর্মিলায় সাপোজ ইমরানের কোনো দোষ নেই, ওই বিপি ইমরানের কোনো দোষ নেই। এই আমার বউ থাকাকালীন অবস্থায় বাপের বাড়ি যায়, আমার বাড়িতে থাকছে তিন মাস, বাপের বাড়ি থাকছে চার মাস। বিবাহিত ছেলের সাথে সম্পর্ক করার জন্য সে আমার এই বাড়িতে থাকতে পারে নাই। ইমরানের সাথে রাত বারোটা থেকে একটা পর্যন্ত কথা বলে, আমি এন থেকে তারে ধরি। আমার শ্বশুর রে এবং বোনের জামাইরে বলি, ওকে ইমরানের সাথে কিসের কথা বলে রাত বারোটা থেকে একটা পর্যন্ত। আমি ইমরানকে ধন্যবাদ জানাচ্ছি, আমার ওরে একশো জন ইউজ করুক, আমার কোনো কিছু যায় আসে না। আপনারা বলছেন আমি তার জীবন নষ্ট করছি, তার জীবন আমি কিভাবে নষ্ট করছি? এই মেয়ে আমাকে বিয়ে করছিল ভাইরাল হওয়ার জন্য। এই মেয়ের মা যখন শুনছে আমার মান্থলি এত টাকা ইনকাম, এই মেয়ে যখন আমি ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক স্টেটমেন্ট টাকা দেখাইছি, তখন আর গোষ্ঠী সুদ্ধা ফ্যামিলির মাথা নষ্ট হয়ে গেছে। আমার শাশুড়ি এই পর্যন্ত তালাকের কথা বলছে দশ থেকে বারো বার। এই শর্মিলা, এই শর্মিলা আমার গায়ে হাত তুলছে অসংখ্য বার, আমাকে তালাক দিচ্ছে তিরিশ থেকে চল্লিশ বার। আমার বাড়িটাকে শ্মশান বানিয়ে রাখছে। প্রথম প্রথম চোখের পানিতে। আচ্ছা, আমার বাড়িতে যতদিন ছিল, এই যে প্রমাণ ডকুমেন্ট আমার কাছে এত, আমি এই তিনজনের বিরুদ্ধে অলরেডি তিন ঘন্টার ডকুমেন্ট আমি সংগ্রহ করছি। এরা ভাবতে পারে আমার কোনো জায়গায় আটকে ক্রুক করে এই ডকুমেন্ট গুলো মুইসা ফালাইতে পারবো, অসম্ভব। আমি এই ডকুমেন্ট চারটা লেয়ারে আমি অ্যাটেন্ড করে আমি রেখে দিয়েছি। শর্মিলা কি বলে, আমার বাপের ছাদ আছে, আমার বাপের হেই আছে, আমার বাপের রুমুক আছে, ভিডিও বানালে না চলবো। অথচ দেখেন আমার বাড়িতে থাকা অবস্থায় কত সহজ সরল দেখছেন না, সুন্দরভাবে পর্দার মধ্যে রেখে স্বাভাবিকভাবে আমি কন্টেন্ট মেক করছি। আর এখনকার ভিডিও দেখেন এই মেয়ের, এখনকার ভিডিও দেখেন কিভাবে সে ভিডিও মেক করতেছে, কিভাবে সে ঘুরে বেড়াচ্ছে এই দুইজন মেয়েকে নিয়ে। এই দুজন মেয়ের পরিচয় কি? এই মহানা কেন পাঁচ বছর সেই গফরগাঁও থেকে গ্রাম ছাড়া, কেন গাজীপুরে সে দুইটা বিয়ে করেছে? আমাকে বলছে ভাই আমি দুইটা বিয়ে করছি, আমার জীবনে অনেক অ্যাক্সিডেন্ট আছে, আমাকে প্লিজ ভাই একটু ভাইরাল করে দেন, আমি যেন পেজ উঠিয়ে কিছু করে খাইতে পারি। আমার পরামর্শে এই মোহনা নামক রত্ন আইফোন কিনে, আইফোন কিনে আমার বাড়িতে আসছিল ভিডিও করার জন্য। ছাদ নামক ছেলে হচ্ছে এই মোহনা নামক রত্নার স্বীকারোক্তি অনুযায়ী হচ্ছে তৃতীয় স্বামী, তৃতীয় স্বামী। পরে জানতে পারি যে তৃতীয় না, তার চারটা স্বামী, এবং এই মেয়ে মোহনা যাকে টার্গেট করে তাকে বিয়ে করে ছাড়ে।
এই মোহনা নামক রত্না, এই মোহনা শর্মিলার সাথে ভিডিও বানানোর পূর্বে ভিডিও বানানোর পূর্ব সময়ে আমার সাথে কথা বলে, আমার সাথে শেয়ার করে, শর্মিলাকে বলে এই শর্মিলা খারাপ, নষ্টা, চরিত্রহীন, ভালো না ভাই, ছাইরা দিছেন, ভালো করছেন, ছাইরা দেন, এগুলা এগুলো আমার পরামর্শ দিছে এই মোহনা নামক রত্না। এই মোহনা যখন দেখছে শর্মিলার কমেন্ট ভালো, কান্দা কান্দা ভিডিও করতেছে আমার বকে, তখন এই শর্মিলা ঠিক কেমনে করে পোল্টি মেরা এই আপনার ইয়ে সরি এই এই মোহনা নামক রত্না কিভাবে আপনার এই শর্মিলার সাথে মিলা গেছে। শর্মিলাকে আমি বলবো তোমাকে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন আলম হাসান এমনকি শর্মিলার ডিভোর্স হয়েছে নাকি শর্মিলার মার কারণে। মার বুদ্ধি শুনে শুনে শর্মিলা প্রতিনিয়ত আলমের সাথে নাকি খারাপ আচরণ করত। তাছাড়াও অন্যদিকে শর্মিলা আবার কি বলল লাইভে সেটা তো দেখতেই পেলেন। এক একটা মেয়ের জীবন নষ্ট করাই নাকি এই আলম হাসানের কাজ। একের পর এক বিয়ে করতেছে আর বউ তালাক দিতেছে। তো যাই হোক, পুরো ঘটনাটা আপনারা কিছুকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।